সাধারণ মানুষের উপর কি কোনো চাপ পড়তে পারবে? যারা ট্যাক্স পেয়ার তাদের উপর কোনো চাপ পড়তে পারে যে ট্যাক্স ছাড়টা দেওয়া হলো না, মানে এটা কি?
দেখুন, যা ছিল তাই আছে, তো কোনো অ্যাডিশনাল তো চাপ নেই। কিন্তু এই গভর্নমেন্টে যা ফোকাস আছে কি ওল্ড স্কিম অফ ট্যাক্সেশন, ওটাকে ফেজ আউট করা হবে নেক্সট 2-3 বছরের মধ্যে, আর নিউ স্কিম অফ ট্যাক্সেশন এটাই থাকবে, নিউ স্কিম অফ ট্যাক্সেশন। তো এই বাজেটে কিছু অ্যামেন্ডমেন্ট ট্যাক্সে না করে একটা কিন্তু প্রবলেম আছে কি ওল্ড স্কিমের মধ্যেই 67% লোক এখন অবধি ওল্ড স্কিমে আছে, 33% অনলি নিউ স্কিমে গেছে। তো এই বাজেটে এই এক্সপেক্টেড ছিল কি যা 15 লাখের ওপরে যা আয় আছে ওটাকে কিছু ছাড় দেওয়া হবে, সুতরাং ওদেরকে অ্যাট্রাক্ট করা হবে নিউ স্কিম অফ ট্যাক্সেশনে। তো ওটা কিন্তু একটা ডিলে হয়ে গেছে, কিন্তু অ্যাডিশনাল চাপ কিছু নেই।
আচ্ছা, আর একটা বিষয় যেটা উল্লেখ করতে, প্রশ্ন করতে চাই আপনাকে, যেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন বাজেট এটা, তো এখানে বড় কোনো ঘোষণা থাকে না বা ট্যাক্সের বিষয়ে থাকেনি আজকে। তো আগামী 3 মাস বা 4 মাস পর যদি নতুন সরকার আসে, তো ট্যাক্স কি ছাড় দেওয়া হতে পারে, এরকম আভাস কি আপনারা যে পেলেন নির্মলা সীতারামনের কোনো বক্তব্য থেকে?
হ্যাঁ, উনি সেটা বলেছেন কি ফিউচারে, মানে ইনফ্যাক্ট উনি বলেই দিয়েছেন কি 4 মাস জুলাইতে ফাইনাল বাজেট হবে, তো যা পলিসি রিলেটেড ডিসিশনস হবে সেটা ফাইনাল বাজেটে হবে। তো সুতরাং হয়তো সে সময়ের জন্যে সব পলিসি ডিসিশন, ট্যাক্স ছাড় বা ট্যাক্স রেট কমানো বা বাড়ানোটা, সব পলিসি রিলেটেড ডিসিশন ফাইনাল বাজেটে কিন্তু হয়তো দেখা যাবে।
তো আমরা বরাবরই বাজেটের কর্মসংস্থানের দিশা খুঁজি সাধারণ মানুষ, তো এই বাজেটে মানে কোনো রকম কি কর্মসংস্থানের কোনো কি দিশা পাওয়া গেল? তিনি সরাসরি কোনো কর্মসংস্থানের কথা উল্লেখ করেননি, তো এই জায়গায় কি মনে করছেন আপনারা যে কর্মসংস্থানের কোনো দিশা কি পাওয়া গেল?
অনেকগুলো দিশা পাওয়া গেছে এই বাজেটে। দুটো আমি বলছি। একটা তো ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যেটা 11.1 lakh crore, 11% increase. Capital expenditure কী হয় কি এই নতুন পোর্ট ডেভেলপ হচ্ছে, এয়ারপোর্ট ডেভেলপ হচ্ছে, রোড ডেভেলপ হচ্ছে, নতুন ফার্ম সেক্টরে ইনভেস্টমেন্ট হচ্ছে। তো ইনভেস্টমেন্ট করাটা, তো এই যা ইনভেস্টমেন্ট হবে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার হবে, এইটা কিন্তু কর্মসংস্থানের জন্যে ফিউচারে গ্রোথটা একটা পাথ তৈরি হয়েছে বা হবে। হয়তো শর্ট টার্মে দেখা যাবে না, 6 মাস এক বছরে, কিন্তু নেক্সট 2-3 বছরের মধ্যে ওটা দেখা যাবে। অলরেডি লাস্ট ইয়ার 10 লাখ কোটি টাকা ওর জন্যে ইনভেস্টমেন্ট হয়েছিল, সেটা এক্ষুনি দেখা যাচ্ছে। দ্বিতীয়, ম্যানুফ্যাকচারিং হাব, যেটা উৎপাদন হাব যেটা বানানোর ইন্ডিয়াকে ভিশন এই গভর্নমেন্টে, ওর জন্যে আমরা ভারতবর্ষে ল্যাক করছি টেকনোলজি। টেকনোলজি মেশিন যা উৎপাদনের জন্যে হবে, তো সেটা কিন্তু এই বাজেটে ইন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্যে 1 লাখ কোটি টাকা যা ডিমার্কেট হয়েছে, কর্পাস তৈরি হয়েছে, সেটা ওর জন্যে হেল্প করবে এবং কর্মসংস্থান ওটা থেকে বেনিফিট হবে।
একদিকে আজ বাজেটে বলা হচ্ছে যে আমরা 80 কোটি লোককে ফ্রিতে রেশন দিচ্ছি, আবার 25 কোটি তিনি লোককে বলেছেন যে দারিদ্র্য সীমার উপরে নিয়ে গেছে। তো এইটা কি একটা কোথাও কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না, দুটো মানে একদিকে দুটো বক্তব্য বা দুটো পরিসংখ্যান?
দেখুন, উনি 5 বছরে উল্লেখ করেছেন। 5 বছরের মধ্যে আড়াই বছর, মোটামুটি 50 to 60% time চলে গেল করোনা ইফেক্টে। 2 বছর তো পুরো পিওর করোনা ইফেক্ট হলো। সেই বছরে আমরা সব জানি, এই 2-3 বছরে অনেকগুলো ফ্রি দেওয়া হয়েছে, তো ওটার উনি উল্লেখ করেছেন, কিন্তু ওভারঅল GDP বেড়েছে।